বংশের আধিপত্য। অথচ যে বিষয়টা নিয়ে একটা ঝগড়া হইছে, এটা মানে মানে এই দুই লাখ টাকার সম্পদ না আর কি। অথচ এই গ্রামে তো একটা ছেলে মৃত্যুর সাথে এখনো পাঞ্জা লড়তেছে আর কি। যারা প্রতিহিংসার সাথে জড়িত, যারা সাই সর্দারি করে, আমি পরমানন্দের ভোরের বিষয়টি দেখতেছি আর কি, এটা মানে তাদের একটা আধিপত্য নিয়ে আসে, এরা সবসময় লাগে। কোনো টাকা পয়সা জমি জামা নিয়ে তাদের কোনো ঝগড়াটা হয় না আর কি, কোনো সময় আধিপত্য আর কি। আমি বেড়া না, তুমি বেড়া না, আমি বেড়া, এই যে একটা কথা আর কি নিয়ে আসে লাগছে আর কি। এখনো পর্যন্ত মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া এই যে রাত্রের বেলা গিয়া সেরা মানে জমিতে গিয়া বন্ধে মাঠে গিয়া সেরা রাত্র যাপন করতে হয় আর কি, এই পরমানন্দপুরে আজকে সহ আর কি।
এই পরমানন্দপুরে আজকে সহ
মানে আল্লাহ পাকের তরফে যদি কোনো ফাইসালা না আসে, তাহলে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া সরাইলের যে একটা ঝগড়া হয়, প্রায়ই ঝগড়া হয়, এই ঝগড়াটার সাথে আমরার যে মানে কিছু লোক আছে যারা সর্দার ই করে, যারা মাতবরি করে এবং যারা সমাজের প্রতিনিধি যারা, এটা প্রতিহিংসামূলক একটা আচরণ দেখা যায় আর কি। হ্যাঁ, এটা আমি প্রায়ই দেখছি, ঝগড়া লাগছে করে লাগতে তাও কত তাড়াতাড়ি যাইবে কেন, এত তাড়াতাড়ি যাওয়ার দরকার নাই শেষের জন্য, এইভাবেই আমার সাথে কথা বলে আর কি। এত তাড়াতাড়ি যাওয়ার দরকার নাই, কিছু শরীরের ফানি লাইমা লোক আর কি। এই শ্রেণীর লোক যতদিন পর্যন্ত সমাজের থেকে দূর না হয়েছে, তাদের এই মন মানসিকতা ভালো না হয়েছে, আমাদের সমাজের মধ্যে ঝগড়া ফসাদ থাকবি আর কি। যেদিন একেবারে মন পরিষ্কার কইরা সমাজের কাজ করবে, তখন এই দেশে ঝগড়া ফসাদ আমি আশা করি না যে থাকবে আর কি। মানে প্রতিহিংসাটা এলো সবচেয়ে বড় কাজ করে আর কি আমাদের দেশে। গ্রামে একটা ঝগড়া হয়েছে, দুই গোষ্ঠীর একটা ঝগড়া হয়েছে, এই ঝগড়াটারে যারা তৃতীয় ব্যক্তি আছে তারা এটা শেষের জন্য কোনো উদ্যোগ নেয় না, লাগছে দুইটা লাগুক লাগতে তা হোক আর কি। হ্যাঁ, এই হলো মানে হ্যাঁ তাদের লাভটা লাগা, এটা হলো মানে প্রতিহিংসা, মানে গায়েল করার জন্য আর কি, যে গায়েল হোক আর কি, এটা হলো মানে প্রতিহিংসা।
তাদের লাভ কি? যারা মানে লাগাই রাখতেছে তাদের
আমার গ্রামে আমি দেখতেছি, বিভিন্ন গ্রামও দেখতেছি, যেরকম সাপোজ এরিয়া পরমানন্দপুরের যে ঝগড়াটা, আমি প্রায়ই কিছু মানে ভালো লোকের সাথে আমি কথা বলছি যে লনিটা আমরা একটু সামনে বাইরে দিই। এই যে একটা ধান কাটার সময় আমাদের এক ফসলের দেশ, হ্যাঁ কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে আর কি, ধান ফাইকা মানে কেতে মজ্জা যাইতেছে গা, লন দিহি এটা একটু শেষের পথে যা। এমনকি শিক্ষক যারা, তারা শিক্ষকতা করার মতনও সুযোগ নাই, তাদেরকে প্রশাসন বিভিন্নভাবে হয়রানি করতেছে আর কি।
যেহেতু একটা ঝগড়া হয়েছে, মানে পুলিশ দুনো পক্ষকে দৌড়ের উপরে রাখছে, দৌড়ের উপরে রাখছে আবার যেন গ্যাঞ্জাম না হয়।
ঝগড়া হয়েছে, দুনো পক্ষে দৌড়ের উপরে রাখছে, দৌড়ের উপরে রাখছে আর কি, গ্যাঞ্জাম না হয় আর কি।
আচ্ছা, এখানে এই যে পরমানন্দপুরে আমরা তো জানি যে তিনজন ব্যক্তি বাংলাদেশ পুলিশে ইন্সপেক্টর পদমর্যাদায় চাকরি করে, ওসি লেভেলে, ওনাদের বাড়ি পরমানন্দপুর, এবং এখানে এই অ্যাডভোকেটও আছে, শিক্ষক আছে, নানা পেশার মানুষ আছে।
জি জি চাকরি করে, হ্যাঁ হ্যাঁ, পরমানন্দপুর আছে, শিক্ষক আছে আর কি।
এত সচেতন মানুষ থাকার পরও ওনারা কেন আগায় আসতেছে না গ্রামের শান্তির জন্য? আপনার তো পার্শ্ববর্তী ইউনিয়ন, আপনারা কিন্তু আগায় যাচ্ছেন যে আমার পাশের গ্রামের মানুষ কষ্ট করতেছে, দেখে একটু শান্তি নেই, ফিরে আনা যায়। ওই গ্রামের সর্দাররা কি করে? ওই গ্রামে যারা চাকরি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে সুনামের সাথে, ওনারা কি করে?
না, পরমানন্দপুরের যে মানে ভালো তিনজন অফিসার আছে আর কি প্রশাসনের, ওনারা পুলিশে চাকরি করে আর কি।
পুলিশে চাকরি করে।
ও কিছুদিন আগে ওনারা আসছিল আর কি। তো আমরা একটা আশ্বস্ত মানে ইসলাম যে মানে ওনাদের দ্বারা আশা করি একটা মিডিয়ার ব্যবস্থা হইব আর কি।
এই ঝগড়া পরে ওনারা গ্রামে আসছিল।
এই জি জি ঝগড়া গ্রামে আসছিল আর কি, গ্রামে আসছিল, কিন্তু এখন পর্যন্ত দেখি যে মানে এই ঝগড়া নিরসনের কোনো উপায় তাদের দ্বারা হয় নাই আর কি।
আচ্ছা,
এটা এই অবস্থায় আছে আর কি। এখন পর্যন্ত মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া এই যে রাত্রের বেলা গিয়া সেরা মানে জমিতে গিয়া বন্ধে মাঠে গিয়া সেরা রাত্র যাপন করতে হয় আর কি এই পরমানন্দপুরে আজকে সহ আর কি এই অবস্থা আর কি।
এই পরমানন্দপুরে আজকে সহ এই অবস্থায়। আচ্ছা, আপনারা তো পার্শ্ববর্তী ইউনিয়ন ওরাইলে, আপনারা তো পাশের ইউনিয়ন হিসেবে মায়া দেখাচ্ছেন। তো পাকশিমুল ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে চেয়ারম্যান বা মেম্বারদের কোনো ভূমিকা কি আছে যে গ্রামে শান্তি ফিরিয়ে আনার আপনাদের চোখে পড়ছে কিনা, যে ওনারা কোনো চেষ্টা করতেছে কিনা, অথবা আপনাদের সহযোগিতা চাচ্ছে কিনা যে আমার
না, আমাদের সহযোগিতা কোনো চাচ্ছে না আর কি। কিন্তু বর্তমানে ফাকশিমুল ইউনিয়নের রানিং চেয়ারম্যান আছে, সাবেক চেয়ারম্যান আছে, ওনারা যদি চেষ্টা করতো আর আমাদের সহযোগিতা নিত তাহলে আমরা অবশ্যই, যেহেতু পরমানন্দপুর আমাদের পার্শ্ববর্তী গ্রাম, আমরা একটা কথা বলি প্রায় যে রাইন্দা পরমানপুর, আমরা যেখানে যাই এই পরিচয়টা দিলে আমাদেরকে আগে সহজে মানুষ চিনে যে রানীদা পরমানন্দপুর আমাদের বাড়ির পাশাপাশি গ্রাম আর কি।
সহযোগিতা করতে পাশাপাশি গ্রাম।
এটা একটা মানে আমি আমার ছোটো কালতে দিকে আসতেছি আর কি। তা আমার কতলি কি এমন কোনো সহযোগিতা এই পাকশিমুল ইউনিয়নের যারা প্রতিনিধি, যারা সমাজ প্রতিনিধি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার, অন্তত পক্ষে উরুয়াইলের কোনো সাহেব সর্দারের যে সহযোগিতা চাওয়া আজকে পর্যন্ত আমি দেখি নেই আর কি।
আপনি তো ওরাইল ইউনিয়ন পরিষদের দীর্ঘদিন মেম্বার ছিলেন, একটা সাবেক জনপ্রতিনিধি, প্রবীণ মানুষ।
তবে দীর্ঘদিন ছিলাম আর কি।
তা আপনার কি মনে করেন একটা গ্রামে যদি অশান্তি হয়, স্থানীয় চেয়ারম্যান মেম্বার ওনাদেরকে একটা ভূমিকা থাকে না?
তাদের ভূমিকা অগ্রাধিকার অগ্রাধিকার ভিত্তিতে মানে এখন আগায় যাওয়া আর কি।
তাহলে কি ওনারা তো ভূমিকাটা পালন করতেছে না?
এই করতেছে না কথাটা আমি এখনো বলি না, ওনারা কতটুকু করতেছে বা কতটুকু সফলতা আমার জানা নাই আর কি।
মানে আপনার জানা নাই।
হ্যাঁ, বা করতেছে কিনা বা কতটুকু সফলতা দিকে মানে আগাচ্ছে সে বিষয়টা আমার জানা নাই আর কি। ইদানিং আমার
আমার শেষ কথা আমার শেষ কথা হচ্ছে যে এখন কি করলে এই পরমানন্দপুরের গ্রামে শান্তি ফিরিয়ে আনা যায়? যেহেতু আপনি চেষ্টা করতেছেন বা মায়া দেখাচ্ছেন পার্শ্ববর্তী গ্রাম, আপনার দৃষ্টিতে যে কি করলে এই গ্রামের শান্তিটা
এই গ্রামের শান্তিটা যে মানে দীর্ঘদিন যাবত এই গ্রামে একটা ঝগড়া লেগে আছে আর কি। এটাও আমি বললাম না যে প্রতিহিংসার আধিপত্য আধিপত্য আর কি, বংশের আধিপত্য।
দুইটা দুইটা পক্ষের মধ্যে
অথচ যে বিষয়টা নিয়ে একটা ঝগড়া হইছে এটা মানে মানে এই দুই লাখ টাকার সম্পদ না আর কি। অথচ এই গ্রামে তো একটা ছেলে মৃত্যুর সাথে এখনো পাঞ্জা লড়তেছে আর কি, এই ঝগড়ায় আহত আর কি, এই ঝগড়ায় আহত আর কি।
ওই ঝগড়ায় আহত
সে ঢাকা কোন হসপিটালে ভর্তি আছে, গতকাল আমার তাদের সাথে কথা হইছে, মানে এই অপারেশন করার পরে এটা এখনো পর্যন্ত সরাই রাখছে আর কি। তিনটা ইঞ্জেকশন পঁয়ত্রিশ হাজার টাকা লাগে। এই যে মানে সরাই যে রাখছে এইগুলি গাও শুহানোর পরে তাদের তারে শিলি দিবে আর কি। কিন্তু এই ছেলেটার জীবন তো মানে শেষ আর কি। কিন্তু অথচ যারা এটার সাথে প্রতিহিংসার তার আর কোনো কিছু না, যারা প্রতিহিংসার সাথে জড়িত, যারা সাই সর্দারি করে, আমি পরমানন্দের ভোরের বিষয়টি দেখতেছি আর কি, এটা মানে তাদের একটা আধিপত্য নিয়ে আসে, এরা সবসময় লাগে। কোনো টাকা পয়সা জমি জামা নিয়ে তাদের কোনো ঝগড়াটা হয় না আর কি, কোনো সময় আধিপত্য আর কি, আমি বেড়া না তুমি বেড়া না আমি বেড়া, এই যে একটা কথা আর কি নিয়ে আসে লাগছে আর কি।
এটা নিয়ে
সামান্যতম একটা বিষয় নিয়ে পরমানন্দপুর ঝগড়াটা করলাম ইদানিং, কিন্তু এই ঝগড়াটা তো করলাম বিশাল ক্ষতি। এই গ্রামের মানুষ এখনো পর্যন্ত সুন্দরভাবে ধান উঠাইতে পারতেছে না। আমাদের এক ফসলের দেশ, অথচ প্রশাসনের ভয়ে দুনো পক্ষই দৌড়ে। হ্যাঁ, ঝগড়া হয়েছে, এটা তো মানে দরবার কথাই আর কি। আর টোটালি অশান্তির মধ্যে আছে আর কি, এখনো পর্যন্ত কোনো মানে তাদের মনে কোনো শান্তি নাই আর কি।
টোটালি এখন অশান্তির মধ্যে আছে,
এই হলো অবস্থাটা আর কি পরমানন্দপুরে। আর মোটামুটি আমাদের এলাকার অবস্থা তদ্রূপ। তো যাই হোক, মোটামুটি উড়াইল ইউনিয়নে বর্তমানে এখন কোনো ঝগড়া ফসাদ নাই, শান্তিতে আছি আর কি, আল্লাহর রহমত, আল্লাহর অশেষ মেহেরবানি।
শান্তি।
তো আমি দোয়া করি অন্তত পক্ষে যেন আমাদের উড়াইলবাসীরাও যেন শান্তিতে রাখে আর কি, আমরা যেন শান্তিতে থাকতে পারি, সবাই যেন শান্তিতে থাকতে পারে।